নমস্কার, আমার নাম ডক্টর আশিস মিত্র, আমি মেডিসিন এবং ডায়াবেটিস কনসালটেন্ট। আজকে আমরা ওডিএম ক্লিনিক অর্থাৎ ওবেসিটি ডায়াবেটিস মেটাবলিজম ক্লিনিক থেকে বলছি। আমরা আজকে জানবো যে ওবেসিটি অর্থাৎ ওজন বৃদ্ধির সঙ্গে আমাদের কোন কোন রোগ জড়িয়ে থাকে। আপনারা জানেন যে ওজন যদি অস্বাভাবিক বৃদ্ধি পায় তাহলে কিন্তু আমাদের প্রথম যে রোগটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিস, অর্থাৎ ব্লাড সুগার বেড়ে যাওয়া এবং ব্লাড প্রেশারও বেড়ে যেতে পারে। এর সঙ্গে কি কি হয়, আমাদের রক্তে লিপিডের মাত্রা বেড়ে যেতে পারে, অর্থাৎ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যেতে পারে। এবং এই তিনটে রোগ ছাড়াও আরও অনেকগুলো রোগ হয়, যেমন ধরুন স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যেতে পারে, কিডনি খারাপ হয়ে যেতে পারে এবং আমাদের যদি আমাদের ব্লাড প্রেশার বা ব্লাড সুগার এবং কোলেস্ট্রল বেড়ে যায় তা থেকে আমাদের অন্যান্য অর্গ্যানগুলো এফেক্ট হতে পারে। এছাড়া আমাদের লিভার এফেক্ট হয়, যেমন আমাদের ফ্যাটি লিভার হয় এবং ফ্যাটি লিভার মানে হচ্ছে লিভারের মধ্যে ফ্যাট জমে যাওয়া। এছাড়া আমাদের আর্থ্রাইটিস, যে কোনো ধরনের আর্থ্রাইটিস, বিশেষত হাঁটুর ব্যথা বা অ্যাঙ্কেলের ব্যথা বা হিপের ব্যথা, এগুলো বেড়ে যেতে পারে। এবং এই জয়েন্টের পেনগুলো কিন্তু অস্বাভাবিক ওজন বৃদ্ধি পেলে আরও উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, ফলে আপনি তখন হাঁটাহাঁটি করতে পারবেন না। ফলে কি হয়, পুরো শরীরের ওজনটাই হাঁটুর ওপর পড়ে, ফলে হাঁটু ব্যথা কোনোদিন ঠিক হয় না। এছাড়া কি হয়, মেয়েদের একটা রোগ আছে হরমোনের, যেমন পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যেখানে পিরিয়ডসের সমস্যা হয়, সেই রোগটা হতে পারে। এছাড়া মাইগ্রেন বেড়ে যেতে পারে এবং অ্যাজমা বা ক্রনিক ব্রঙ্কাইটিস বেড়ে যেতে পারে। এবং আরেকটা রোগ আছে যেটা হচ্ছে আমাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, মানে হচ্ছে ঘুমের মধ্যে অস্বাভাবিক নাক ডাকা এবং সেখান থেকে কিন্তু আমাদের মাঝে মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেম হতে পারে। এটা কিন্তু খুব খারাপ ধরনের রোগ এবং এই ধরনের পেশেন্ট যাদের ঘুমের মধ্যে নাক ডাকে তাদের কিন্তু হঠাৎ করে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও ওজন বৃদ্ধির সঙ্গে অনেকগুলো ক্যান্সার জড়িত আছে, যেমন ধরুন আমাদের কোলন ক্যান্সার বেড়ে যেতে পারে এবং আমাদের প্রস্টেট ক্যান্সার হতে পারে বা ব্রেস্ট ক্যান্সার হতে পারে। তো এতগুলো রোগ হচ্ছে আমাদের ওজন বৃদ্ধির সঙ্গে জড়িত আছে। সুতরাং আমরা যদি ওবেসিটিটাকে ঠিকঠাক ম্যানেজ করতে পারি প্রথম থেকে, তাহলে কিন্তু আমরা অনেক রোগের হাত থেকে বাঁচতে পারি। অর্থাৎ রোগগুলো পরে চিকিৎসা না করে প্রথমে যদি আপনি একটা রোগ অর্থাৎ ওবেসিটিকে ঠিকমতো অর্থাৎ বিজ্ঞানসম্মতভাবে চিকিৎসা করেন, তাহলে কিন্তু আমরা অনেক রোগ, যেমন যেগুলো বললাম যে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, স্ট্রোক, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, বিভিন্ন ধরনের ক্যান্সার, আর্থ্রাইটিস, এই ধরনের রোগগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আমরা এই ওবেসিটি ডায়াবেটিস মেটাবলিজম ক্লিনিকে আমরা কি করি, মানে আমরা ওবেসিটিকে কীভাবে চিকিৎসা করি? আমরা প্রথমে একটা ব্যালেন্স ডায়েট অর্থাৎ রোগীর উচ্চতা অনুযায়ী আমরা একটা ডায়েট প্ল্যান করে দিই। তারপর আমরা নিয়মিত এক্সারসাইজ করতে বলি, যার যে এক্সারসাইজের সুবিধে, কেউ সাঁতার কাটতে পারেন, কেউ রেগুলার দৌড়তে পারেন, কেউ জিমে যেতে পারেন, কেউ রেগুলার 1 ঘন্টা হাঁটতে পারেন। এবং এর সঙ্গে আমরা কতগুলো ওষুধ হয়তো প্রেসক্রাইব করতে হতে পারে যদি ওজন খুব বেশি হয়, কেননা আমাদের ডায়েট এবং ওয়েট কমানোর মধ্যে দিয়ে বা এক্সারসাইজ করানোর মধ্যে দিয়ে কিন্তু একটা সার্টেন লিমিট অবধি ওয়েট কমতে পারে, তার থেকে বেশি কমাতে গেলে কিন্তু আমরা অনেক সময় দু একটা ওষুধ প্রেসক্রাইব করে থাকি, যেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নেই বললেই চলে। তো এই ওষুধ এবং এক্সারসাইজ এবং ডায়েটের মাধ্যমে আমরা চেষ্টা করি যে রোগীর হাইট অনুযায়ী তার যে নর্মাল ওয়েট হওয়া উচিত সেই ওয়েটে ফিরিয়ে নিয়ে আসতে, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক বড় রোগের হাত থেকে সে রেহাই পেতে পারে। নমস্কার।